কবিতাটির নাম কেমন বাংলাদেশ। চলবে না আর গুলাগুলি, কালাকানুন প্রয়োগ। ক্ষমতায় বসে বাহাদুরির থাকবে না আর সুযোগ। চলবে না পুলিশের গুলি, কালাকানুন প্রয়োগ। পদে বসে বাহাদুরির থাকবে না আর সুযোগ। থাকবে না স্বজনপ্রীতি, হবে না কেউ গুমের শিকার। ভয়ভীতির দিন অতীত, এখন সবকিছুই পরিষ্কার। দেশটা হবে আইনের চোখে সব মানুষই সমান। গরিব ধনীর নাই ভেদাভেদ, হিন্দু মুসলমান। কেউ নই আমরা কারো শত্রু, সবাই আপনজন। দেশটা হলো এক পরিবার, রাখতে হবে স্মরণ। সন্ত্রাস আর সন্ত্রাসীর নাই এই সমাজে স্থান। মেধাবীদের স্থান করে দাও, দেখবে অবদান। চলবে না আর ভোট ডাকাতি, ব্যাংক ডাকাতি, খুন, লুটপাট, নির্যাতন, নিপীড়ন আরও বেশি করুণ। ঘুষখোর, মুনাফাখোর, অসৎ ব্যবসায়ী যারা, ধ্বংস করে সমাজটাকে, দেশটার শত্রু তারা। মূলোৎপাটন করতে হবে আইনের রোষানলে, বাঁচতে যেন না পারে মীরজাফরের ছলে। আসবে না আর স্বৈরশাসক গণতন্ত্রের দেশ, মজবুত করব গণতন্ত্র, থাকব সবাই বেশ। পুলিশ হবে সবার বন্ধু, গরিব দুঃখীর সেবক। সরকার হবে জনগণের, লক্ষ্য রাখবে যুবক। আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশেই বাস। 12 মাসেই ফসল ফলাই, 12 মাসেই চাষ। এমন দেশটি কোথাও নাই এই দুনিয়ার বুকে। জোয়ার ভাটায় হাসি কান্নায় থাকবো সুখে দুঃখে। ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানেই থাকুন।